নিকাব পরে টকশোতে অংশ নেবে জানানোর পর চ্যানেল আইয়ের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েও বাদ দেওয়ার অভিযোগ তুলেছিলেন জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সহ-সমন্বয়ক নাফিসা ইসলাম সাকাফি। তার অভিযোগ আমলে নিয়ে সংশ্লিষ্ট কাজে জড়িত এক কর্মীকে অব্যাহতি দিয়েছেন বেসরকারি চ্যানেলটির কর্তৃপক্ষ। রবিবার উনিশ জানুয়ারি প্রতিষ্ঠানটির সহকারী প্রযোজক আতোয়ার শিকদার নামের একজন কর্মীকে অব্যাহতি দেওয়ার কথা জানিয়েছেন চ্যানেল I কর্তৃপক্ষ। এই ঘটনায় বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। অনেকেই বলেছেন, বিবিসি, ডয়েচ ভেলে, সিএনএনে মুসলমান মেয়েরা হিজাব নেকাব পরে অহরহ সাক্ষাৎকার দিচ্ছে, টকশো করছে, কোনো সমস্যা নেই। কিন্তু নেকাব নিয়ে চ্যানেল আইয়ের কী সমস্যা? এবার এই ঘটনায় মুখ খুললেন চ্যানেল আইয়ের সে শো এর উপস্থাপিকা নুসরাত জাহান জেরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে উপস্থাপিকা বলেন, জি, চ্যানেল আইয়ের যেই শো এর অতিথি নিয়ে এত কিছু, সেই শো এর উপস্থাপিকা আমি। প্রথম থেকেই যারা আমাদের শো দেখেন, আপনারা দেখেছেন যে হিজাব, শাড়ি, জিন্স, কুর্তি, টুপি, পাঞ্জাবি সব ধরনের পোশাক পরা মানুষই আমাদের অতিথি ছিলেন। তিনি লিখেছেন, যারা আমায় চেনেন তারা নিশ্চয়ই জানেন যে আমি মানুষের তাদের পছন্দের স্বাধীনতার বিশ্বাসী মানুষ। আমার শোতে নিকাব নিষিদ্ধ থাকবে এমন কিছু নিয়ম থাকলে সবার আগে আমি এর বিরুদ্ধে দাঁড়াতাম। আমাদের শো প্রডিউসার গালিব ভাই নিজেই এমন কিছু হতে দিত না। চ্যানেল আইয়ের কর্তৃপক্ষ নো হিজাব নো নিকাব রুলস দেয়নি দাবি করেন উপস্থাপিকা। বলেন, চ্যানেল I কর্তৃপক্ষ আমায় কোনোদিন নো হিজাব নো নিকাব রুলস দেয়নি। আমার জানা মতে কাউকেই দেয়নি। পুরো ব্যাপারটা এমন মিসকমিউনিকেশন হয়েছে যে এখনও কী বলব ভাবছি, আদৌ বলব কি না তাও ভাবছি। এদিকে ফেসবুক পেজের দেওয়া পোস্টে চ্যানেলটির পক্ষ থেকে বলা হয়, নিকাব হিজাব পরে চ্যানেল আইয়ে নারীদের অংশগ্রহণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট ও তার প্রতিক্রিয়া আমাদের নজরে এসেছে। হিজাব পরে অনেকেই বিভিন্ন সময়ে চ্যানেল আইয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। নেকাব পরে অনুষ্ঠান অংশগ্রহণও একটি স্বাভাবিক ব্যাপার। নারীর সম্মান ও ধর্মীয় মূল্যবোধের প্রতি চ্যানেল I সব সময় সম্মান প্রদর্শন করে। আলোচ্য ঘটনায় সৃষ্ট ভুল বোঝাবুঝির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।